বাংলাদেশে একটা যুদ্ধ লেগে যাবে ইমার্জেন্সি আসবে এবং অলরেডি তিন বাহিনী প্রধানকে ডেকে প্রফেসর ইউনুস বলেছেন যুদ্ধের সম্ভাবনা আছে প্রস্তুতি নেন দুঃখজনকভাবে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক অঙ্গনের মানুষ এবং অরাজনৈতিক বিভিন্ন যারা স্টেক হোল্ডার আছেন তাদের অনেকেই এই ভারতের গণমাধ্যম এবং ভারতের যে স্টেক আছে ভারতের স্বার্থের পক্ষে কথা বলছেন ভারতের দালালদের গোলামদের ভাষায় শব্দে কথা বলছেন আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে আমাদের বক্তব্য খুবই পরিষ্কার এইটা আমরাই অক্ষুণ্ণ রাখবো আমাদের মতো করে রাখব কারো স্বার্থের পক্ষে বিপক্ষে এইটা আলোচ্য বিষয় না চায়নাকে নিয়ন্ত্রণ করবার জন্য তারা একটা যুদ্ধ চাপিয়ে দিতে চায় এবং এই ছায়া যুদ্ধটা তারা করবে হচ্ছে এই আমাদের রাখায়নের সাথে যে বাংলাদেশ সীমান্তটা আছে এই সীমান্তকে কেন্দ্র করে এখানে অবৈধ অস্ত্র দেবে দিয়ে সিরিয়ার মতো একটা গৃহযুদ্ধ লাগাবে লেবাননের মতো লাগাবে ফিলিস্তিনের মতো ঝামেলা করবে এখানে লিবিয়ার মতো করবে ইউক্রেনের মতো করবে এবং এইটা কিন্তু এতটুকু পর্যন্ত নীতিগত একটা আলোচনা হয়েছে কিছু দেওয়া কিন্তু এখনও হয়নি এবং এই দেওয়ার আগেই ইন্ডিয়ান মিডিয়ার মাধ্যমে বাংলাদেশের রাজনীতিবিদ এবং রাজনৈতিক দলগুলোকে খেপায় ফেলছে যে এই যুদ্ধ চলতেছে এই যুদ্ধ চললে জুনের পরে ইউনুস যাবে না এখানে প্রক্সি ওয়ার শুরু হবে প্রক্সি ওয়ার্ড শুরু হবে কি হবে না এটা তো আমরা নিজেরা আলাদা করে আলোচনা করব। সেটা ভারতের বুদ্ধিতে আলোচনা করতে হবে কেন এবং দেখেন একইভাবে ভারত আর একটা তার লেখা মাধ্যমে একটা বিতর্ক তৈরি করেছে যে বাংলাদেশ সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান নাকি আমেরিকান সিটিজেন এবং বাংলাদেশের সশস্ত্র বাহিনী নাকি একজন বিদেশি নাগরিক নাগরিকের সাথে কাজ করবে না তাদের নাকি আত্মবিশ্বাস নয় আস্থা নাই এই ব্যাপারে এটা আবার ভারতীয় গণমাধ্যম বলে দিচ্ছে ভারতীয় সেনাবাহিনীর আমাদের সেনাবাহিনীর বরাত দিয়ে এবং এইটা আবার বাংলাদেশের রাজনীতিবিদরা বিভিন্ন দলের নেতাকর্মীরা এগুলো বক্তব্যে বলছে প্রশ্ন হচ্ছে আমার স্বাধীনতার প্রশ্ন আমার সার্বভৌমত্বের প্রশ্ন আমি আলাদা করে আলোচনা করব। এটা ভারতের গণমাধ্যমের শেখায় দেওয়া বক্তব্য তো আলোচনা আমার করবার দরকার নাই জাতিসংঘের সাথে বাংলাদেশ সরকারের আসলে কি আলোচনা হয়েছে আপনাদের মনে থাকার কথা যে রোহিঙ্গা ইস্যুটা কিন্তু অলমোস্ট মৃতপ্রায় হয়ে গেছে হাসিনার আমলে শেষ দিকে এসে সারা দুনিয়ার যে এইড ছিল রোহিঙ্গাদের জন্য ১৬ ডলার থেকে এটা কেটে কেটে বারো দশ আট এখন শুনলাম রিসেন্টলি ছয় ডলার করে দেবে রোহিঙ্গাদেরকে পার ইন্ডিভিজুয়াল এই বাস্তবতায় রোহিঙ্গাদের ইস্যুটাকে কিন্তু উনি আবার আন্তর্জাতিকভাবে গুরুত্বের সহকারে বিবেচনা করবার জায়গাতে নিয়ে এসছেন জাতিসংঘের মহাসচিব থেকে শুরু করে জাতিসংঘের যারা রিফিউজি কমিশনার আছেন তারা কিন্তু বাংলাদেশ সফরে এসছেন এবং বাংলাদেশের মতো দেশে জাতিসংঘের মহাসচিবরা কখনো আলাদা করে সফর করতে আসেন না তারা অন্য একটা সফরে যাবার সময় চার ঘন্টা ছয় ঘন্টা আট ঘন্টা যাত্রা বিরতি করেন কিন্তু বাংলাদেশে তিনি তিন চার দিন ছিলেন এটা বোঝা যাচ্ছে যে বাংলাদেশে প্রফেসর ইউনুসের আমন্ত্রণে এইটাকে উনি কত গুরুত্ব সহকারে দেখেছেন এরপরে প্রফেসর সহ জাতিসংঘের মহাসচিব কিন্তু আপনার রোহিঙ্গাদের রেফিউজি ক্যাম্প ভিজিট করতে গেছেন সেখানে তিনি রোজা পর্যন্ত রেখেছেন ওই দিন এবং রোহিঙ্গাদের সাথে ইফতার করেছেন প্রফেসর ইনুস তার নিজের চিটাওঙ্গিয়ান ভাষায় বলেছেন যে আমরা আশা করছি আগামী ঈদ যেন আপনি আপনার এলাকাতে গিয়ে করতে পারেন সেটার জন্য আমরা চেষ্টা করব অতএব সেই বাস্তবতায় যেটা করা হচ্ছে আপনারা জানেন যে ওই পাশটাতে কিন্তু এখনও মারামারি চলছে প্রচুর নৃশংসতা চলছে রোহিঙ্গাদের উপরে আরাকানের বিভিন্ন অঞ্চলে এখনও তাদের বাড়িঘর জমি জমা জ্বালিয়ে দেওয়া হচ্ছে এবং রোহিঙ্গারা আছেন এখন চরম বিপদে সে কি বার্মিশ সরকারের পক্ষে যুদ্ধ করবে না যারা বার্মিজ সরকারের বিপক্ষে যুদ্ধ করছে যে ব্রাদারহুড আছে এখানে আরসা আছে আরাকান আর্মি আছে এই কার পক্ষে যুদ্ধ করবে তো যেই যেই গ্রাম দখল করে সে ওইখানকার ছেলে মেয়েদেরকে তার পক্ষে যুদ্ধ করবার জন্য বাধ্য করছে এই বাস্তবতায় যারা অস্বীকার করছে তাদের আবার বাড়িঘর গ্রাম জ্বালিয়ে দিচ্ছে এবং প্রতিনিয়ত রোহিঙ্গারা পালিয়ে বাংলাদেশে চলে আসছে বাংলাদেশ সরকার জাতিসংঘের সাথে আলোচনা করছে যে ওইখানে রোহিঙ্গাদের গ্রামের ভিতরেই একটা সেফ জোন করা যায় কি না যেখানে রোহিঙ্গাদেরকে পালায় আর বাংলাদেশে রিফিউজি ক্যাম্পে যেন আসতে না হয় কারণ আপনি জানেন যে সংখ্যাটা বাড়লে বাংলাদেশের জন্য বোঝা বাড়তেছে তো সেইখানে একটা রিফিউজি ক্যাম্প যদি করা যায় যেই ক্যাম্পটা জাতিসংঘের তত্ত্বাবধানে চলবে এবং তাদেরকে তো আবার এইড দিতে হবে এই যে জাতিসংঘ আমাদের রোহিঙ্গা ক্যাম্পে যে প্রতি মাসে খাবারটা দেয় এই খাবারটা তো ওই পাশের ক্যাম্পেও দিতে হবে যদি করতে হয় তাহলে সেই ক্যাম্পের খাবারটা কিভাবে দেবে সেই খাবারটা পৌঁছানোর জন্য বাংলাদেশ সরকার বলেছে যদি বাংলাদেশে সীমান্ত দিয়ে সেখানে খাবারটা পৌঁছাইতে হয় ওষুধটা পৌঁছাইতে হয় সেইটার জন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার রাজি আছে এবং প্রস্তুত আছে এতটুকু এখন এটার ম্যানেজমেন্ট কি হবে সরকার বলেছে সেটা হচ্ছে যে এখানে টোটাল সিকিউরিটি বর্ডার বাংলাদেশ নিয়ন্ত্রণ করবে জাতিসংঘ শুধু হচ্ছে এইডের ডেফিনেশনে যে শরণার্থী শিবিরে কি কি খাবার যেতে পারে খাদ্য বস্ত্র আপনার ঔষধ এরপরে হচ্ছে ট্রিটমেন্ট যে সামগ্রী আছে এর একটা তালি তালিকা আছে এই তালিকাটাই শুধু জাতিসংঘের ব্যানারে ভিতরে যাবে এবং এইটা কিন্তু এতটুকু পর্যন্ত নীতিগত একটা আলোচনা হয়েছে কিছু দেওয়া কিন্তু হয় হয়নি এবং এই দেওয়ার আগেই ইন্ডিয়ান মিডিয়ার মাধ্যমে বাংলাদেশের রাজনীতিবিদ এবং রাজনৈতিক দলগুলোকে খ্যাপায় ফেলছে যে এই যুদ্ধ চলতেছে এই যুদ্ধ চললে জুনের পরে ইউনুস যাবে না এইখানে প্রক্সি ওয়ার শুরু হবে প্রক্সি ওয়ার শুরু হবে কি হবে না এটা তো আমরা নিজেরা আলাদা করে আলোচনা করব সেটা ভারতের বুদ্ধিতে আলোচনা করতে হবে কেন এবং দেখেন একইভাবে ভারত আর একটা তার লেখা জোকার মাধ্যমে একটা বিতর্ক তৈরি করেছে যে বাংলাদেশ সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান নাকি আমেরিকান সিটিজেন এবং বাংলাদেশের সশস্ত্র বাহিনী নাকি একজন বিদেশি নাগরিকের সাথে কাজ করবে না তাদের নাকি আত্মবিশ্বাস নয় আস্থা নাই এই ব্যাপারে এটা আবার ভারতীয় গণমাধ্যম বলে দিচ্ছে ভারতীয় সেনাবাহিনীর আমাদের সেনাবাহিনীর বরাত দিয়ে এবং এইটা আবার বাংলাদেশের রাজনীতিবিদরা বিভিন্ন দলের নেতাকর্মীরা এগুলো বক্তব্যে বলছে প্রশ্ন হচ্ছে আমার স্বাধীনতার প্রশ্ন আমার সার্বভৌমত্বের প্রশ্ন আমি আলাদা করে আলোচনা করব এটা ভারতের গণমাধ্যমের শেখায় দেওয়া বক্তব্য তো আলোচনা আমার করবার দরকার নাই আর ডক্টর খলিলুর রহমান আমেরিকান নাগরিক এটা উনি পরিষ্কার করেছেন বাংলাদেশের সরকারের একজনকে যদি দায়িত্ব দেওয়া হয় যে দায়িত্বের অংশ হচ্ছে অন্যদেরকে তার কাছে রিপোর্ট করতে হবে সেই রিপোর্ট করাটাও আবার তাদের দায়িত্ব অত এটা হচ্ছে ডিসিপ্লিন ফোর ফোর্সের কাছ থেকে কাম্য যে অন্তর্বর্তীকালীন সরকারকে তারা সাহায্য করবেন সবাই মিলে বাংলাদেশের পক্ষে আমরা কাজ করব দুঃখজনকভাবে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক অঙ্গনের মানুষ এবং অরাজনৈতিক বিভিন্ন যারা স্টেক হোল্ডার আছেন তাদের অনেকেই এই ভারতের গণমাধ্যম এবং ভারতের যে স্টেক আছে ভারতের স্বার্থের পক্ষে কথা বলছেন ভারতের দালালদের গোলামদের ভাষায় শব্দে কথা বলছেন আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে আমাদের বক্তব্য খুবই পরিষ্কার এটা আমরাই অক্ষুণ্ণ রাখবো আমাদের মতো করে রাখবো কারো স্বার্থের পক্ষে বিপক্ষে এটা আলোচ্য বিষয় না এবং সেজন্যই শুরুতে আমাদের নীতিমালার প্রশ্ন বলেছি যে আমরা বাংলাদেশকে আমাদের সীমান্তকে কোনো প্রক্সি ওয়ারের ফিল্ড হইতে দেব না এটা যেমন সত্য রোহিঙ্গাদেরকে সাহায্য করা তাদেরকে মানবিকভাবে আশ্রয় দেওয়া তাদেরকে নিরাপত্তা এবং সম্মানের সাথে প্রত্যাবর্ষণের জন্য চেষ্টা করে যাওয়া এই চেষ্টা আমাদেরকে অব্যাহত রাখতে হবে এই সবগুলো মিলেই হচ্ছে আমাদের জাতীয় নিরাপত্তা যে নীতিমালা এটা কাজ করতে হবে এবং সেখানে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আহ্বান করব এই নীতিমালার উপর ভিত্তি করে আপনারা দেশের পক্ষে কাজ করবেন যেখানে যেখানে ভালো কাজ করবেন সেগুলো আমরা সমর্থন করব যেখানে যেখানে আমরা বোধ করব জনগণের স্বার্থ রাষ্ট্রের স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে সেখানে অবশ্যই আমরা প্রতিবাদ করব তো এই হচ্ছে আমাদের সামারি আজকের মানবিক করিডোর এবং বন্দরের বিষয়ে